হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব চাপিলা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে। তো বন্ধুরা, কেউ বলে ধুন্দুল, কেউ বলে নেনুয়া, যাই হোক এই জিনিসটা দুটো নামে পরিচিত আমি জানি, নেনুয়া বলে ধুন্দুলও বলে, যে যেটা বলে শান্তি পায়। হ্যাঁ, তোমরা এই নামে বলবে, অসুবিধা নেই। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা ফালি করে নিয়েছি। আর এখানে 200 গ্রাম চাপিলা মাছ কেটে ধুয়ে আমি হালকা ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এটার সঙ্গে নেনোয়া ধুন্দুল দুটোই এক নাম বলছি, একসঙ্গে আমি রান্না করব, তোমরা চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। এখন একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, আমি ধুন্দুলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ধুন্দুল আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি নুন দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম আমি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, চাপিলা মাছগুলো আমি দিয়ে দেব। খুব একটা বেশি নাড়াচাড়া করব না, না হয় মাছটা আবার খুব ভেঙে যাওয়ার চান্স আছে। ধীরে ধীরে ধীরে
ধীরে ধীরে।
তো বন্ধুরা, আমি হালকা একটু জল দিয়ে দেব। আমি হালকা একটু জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না, গায়ে গায়ে থাকবে সেরকমভাবে আমি জলটা দিলাম। চাপিলা মাছ কে কে ভালো খাও বন্ধুরা, কমেন্টে জানাবা আমাকে। চাপিলা মাছ খেতে খুবই ভালো লাগে, খুব টেস্টি মাছ। তো বন্ধুরা, হয়ে গেছে। আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুবই ভালো লাগবে। আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি চাপিলা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।